Morning everyone, welcome back to the channel, to new vlog. আজ হচ্ছে সানডে, সকাল সকাল ঘুম থেকে উঠে হাফ রান্না কমপ্লিট। বাজে এখন সকাল 10টা, আর একজনের অবস্থা দেখাচ্ছি। এই যে একজন 10টা বাজে পড়ে পড়ে ঘুমোচ্ছে, মোবাইল দেখছে, ব্রাশ ট্রাশ কিচ্ছু হয়নি। আমার সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট। সানডে সকালবেলা আমাদের বাড়িতে ঘুগনি যেন হয়, তো চিকেন দিয়ে আজকে আবার ঘুগনি করেছি। মানে সানডে সানডে করেই সেই ঘুগনিটা বানাই, তো আজকেও করেছি ঘুগনি। সকালবেলা এটাই খাওয়া হবে আজকে মুড়ি দিয়ে। রান্না বান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে, এটা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি আমি। কালকে এটা ক্লাস থেকে আসার সময় বাসে বিক্রি করতে উঠেছিল, তো এটা নিয়েছিলাম আমি। চাটা খাবো, আমি খাইনি, উঠছি উঠছি করে 11টা বাজে। এইদিকে আমার রান্না বান্না চলছে। এদিকে মিক্স একটা তরকারি করছি, গাজর, শিম, আলু, বেগুন আর তোমার বরবটি দিয়ে। আর এদিকে ঘুগনিটা রয়েছে, এদিকে আমার উচ্ছে ভাজা কমপ্লিট। তো এই হচ্ছে রান্না, চিকেনটা করতে বাকি, এখানে সব পেঁয়াজ রসুন ছাড়িয়ে রেখেছি। বাকি রান্না বান্না তো চলছে, কিন্তু বাসি বিছানাটুকু আমার এখনও ক্লিন হয়নি, আর এক গাদা কাপড় পরে পরে রয়েছে, এগুলোকে ধুতে হবে। এই তো হচ্ছে সানডে আমার এরকম করেই কাটছে। ব্লগও ঠিকঠাক বানানো হচ্ছে না, কারণ সপ্তাহের সবটা দিনই সকাল সকাল উঠো, রাত্রিবেলা বাড়িতে এসো, এই করেই কাটছে। তাই ব্লগ ঠিকঠাক দেওয়া হচ্ছে না। সানডে করে একটু টাইম পাই আমি ব্লগ বানানোর। বাকি এই ব্লগ বানানোর জিনিসটা দেখছি কিভাবে বানাবো। হয়তো সকালবেলাটা আমি শুরু করলাম, ক্লাসে যাওয়ার আগে পর্যন্ত যতটুকু পারবো করবো, আবার ক্লাসের পরে। তো এইরকমভাবে ব্লগটা হবে, দেখা যাক কি করা যায়। কারণ ব্লগটা আগে থেকে করতাম, তো করতে করতে যেমন কোনো একটা জিনিসের প্রতি একটা টান, একটা মায়া বা একটা ভালোবাসা হয়ে যায়, তো সেই জিনিসটাই হয়েছে যে ব্লগ যাই হয়ে যাক ব্লগ ছাড়তে পারছি না। মানে কিছু হোক আর না হোক ব্লগটা যেন একটু হলেও বানাতে পারি। এমনটাই হচ্ছে যে যেদিন আমি ব্লগ বানাতে পারছি না বা সেদিন খুব ইচ্ছে ব্লগ বানানোর বা হচ্ছে না, টাইম পাইনি, তো সেদিন খুব খারাপ লাগে। কিছু করার নেই, এরকমটাই হয়ে গেছে এখন কয়েক মাস এরকমভাবেই চলবে। তারপরে যদি আবার জব লাইনে চলে যায় তাহলে তো এরকমই চলতে থাকবে। কি করবো এই ব্যাপারটা নিয়ে যদি তোমাদের কোনো আইডিয়া থাকে তো প্লিজ কমেন্ট করে একবার জানিও। আমি এখন দুবিধায় পড়ে গেছি পুরো, কি করবো না করবো। চিকেনটাকে রেখেছি এখানে। আজকে সকালবেলা বাজার যাব না বলে কালকে রাতে ক্লাস থেকে আসার সময় যা যা বাজার লাগবে সমস্ত বাজার করে নিয়ে এসেছি। আজকে ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে বিকেলবেলাটাতে। সানডে বলছে বিকেলবেলা করে ঘুরতে যাবে, বাট আমার কাজের জন্য কোথাও যাওয়া হচ্ছে না। দেখি আজকে বিকেলে কোথায় যাওয়া যায়।
এখন বাজে 10:30, একটু আগে ঘুম থেকে উঠলাম। না, অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, বাট শুয়েছিলাম, ফ্রেশ হলাম একটু আগে। ম্যাম তো সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছে অলরেডি। আর আমি খাচ্ছি এখন আদা, একটু হালকা হালকা সর্দি সর্দি মতো লাগছে, তাই একটু আদা খাচ্ছি এখন। কী হচ্ছে?
এই যে কাপড়গুলো শুকিয়ে গেছে পুরো, তুলে নিই।
যখনই দেখবো তখনই ব্যস্ত।
ব্যস্ত বলতে কি কাজগুলো তো করতে হবে, করে দেন কি মুভি দেখতে বসবো, তারপরে বিকেলে কোথায় নিয়ে যাবে তোমার ব্যাপার।
তোমাকে তিনটে অপশান দিচ্ছি, কোথায় কোথায় যাবে বলো। পার্কে যাবে, পার্লারে যাবে, না মুভি দেখতে যাবে?
এক মিনিট এক মিনিট, পার্লারে গিয়ে ঘুরতে যাই?
মানে পার্লারের পর কোথাও যাবে কি ঘুরতে? পার্লারে কি যাবে?
পার্লারে আজকে যেতে হবে, তোমার চুলটা তো খারাপ আছে,
সে তো কাটতে হবে।
সেলুনে যাবো, এমন সেলুনে যাই আমরা যে দুজনের কাজ হয়ে যায়, ওখানে যেতে হবে। দেন বাকি কোথায় ঘুরতে নিয়ে যাবে আমি জানি না। আজকে কি পার্কে যাওয়ার টাইম হবে? দেখা যাক। মুভি দেখবো না, মুভি দেখতে যাবো না, মুভি বাড়িতে দেখবো আমি আজকে। ঘুগনি হয়ে গেছে, বসলাম এখন ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে রয়েছে চিকেন দিয়ে ঘুগনি, আর রয়েছে মুড়ি, একটু শসা। কি একজনকে এখন ঠান্ডা লেগেছে, গিয়ে সোয়েটার পরেছে, হালকা ঠান্ডা।
হ্যাঁ, সকালে একটু হালকা ঠান্ডা রয়েছে। হচ্ছে চিকেন, চিকেনটা অলরেডি প্রায় কষানো হয়ে এসছে, জল ছেড়েছে অনেকটা চিকেন থেকে।
আজ এখন দুপুর 1টা, আর আমার এদিকে কাপড় ধোয়া কমপ্লিট, আর একজনকে লাগিয়ে দিয়েছি চিকেনের দায়িত্বে। চিকেন করছে, কেমন কত দূর চিকেন?
এই আর একটু বাকি।
স্যারের হাতের চিকেন শুধু সানডে করেই নসিব হয়। তেল কই? ওই লাল লাল ব্যাপারটা কই চিকেনে? তোমার তো বলে সেইটা থাকে তোমার চিকেনে। কোথায় আজকে? কোথায় কোথায়?
নেই। ব্যায়াম করছেন এখন পুজো। স্নান টান করে এখন বসে রয়েছি। দাঁড়িয়ে গোঁফ সমস্ত কিছু কেটে কেটে দিয়েছি আজকে, সমস্ত কিছু পুরো ক্লিন। আমার হচ্ছে গিয়ে ফেসটা দেখে হচ্ছে গিয়ে মনে হচ্ছে আমি অন্য কেউ হয়তো। তো যাই হোক, আর খুব ঠান্ডা লাগছে এখন, স্নান করে এলাম একটু আগে, তো তাই টুপিটা দিয়ে রেখেছিলাম মাথায়, আর পুরো একদম ক্লিন সেভ করে দিয়েছি। আমি সেভ করার সময় জিজ্ঞেস করলাম গোঁফটা রাখবো না কেটে দেবো। ম্যাম হচ্ছে স্নান করছিলো ভেতরে, আমি বাইরে হচ্ছে গিয়ে সেভ করছিলাম, তো ম্যামকে জিজ্ঞেস করলাম গোঁফটা রাখবো না কেটে দেবো, বললো কেটে দাও, আমি কেটে দিলাম। তারপর বেরিয়ে বলছে এ বাবা, আমি কখন আবার কাটতে বললাম। এই হচ্ছে গিয়ে
আমি জানি তুমি হালকা রাখবে, জিরো করবে, তুমি তো পুরোটা। ঘড়িতে বাজছে এখন 2:30 মতো, আর বসলাম জাস্ট এখন লাঞ্চ করতে।
আমরা শুরু করে দিয়েছি।
অলরেডি ও খাওয়া শুরু করে দিয়েছে, আর লেট হয়ে গেল কারণ ওই আজকে বেসিন, টয়লেট সমস্ত কিছু ক্লিন করতে, কাপড় ধুতে, বলে না সানডে তো একদম ভরভরকে কাজ, তো ওগুলো সব করতে লেট হয়ে গেলো, তাই পুজোও আজকে লেট করে হলো। এই যে লাঞ্চে আজকে তো চিকেন করেছিলাম জানোই, আর এই সব মিক্স ভেজ আর উচ্ছে ভাজা এইসবই খাওয়া দাওয়ার। কেমন হয়েছে?
আর একজনকে তো চিনাই যাচ্ছে না আজকে, পুরো গোপ টোপ একদম কেটে ক্লিন করে দিয়েছে, চিনতে পারছি না, কোনো একটা বাচ্চা মনে হচ্ছে। যাই হোক, আর এই যে আমার লাঞ্চ, দই, ওর দই ও মিষ্টি দই খেয়ে নিয়েছে, আমার একটা টক দই। একটু ছাদে এলাম লাঞ্চ করার পর যে একটু রোদে দাঁড়াবো, রোদ্র পুরো গায়েব আছে, রোদ্র একদমই রোদ্র নেই।
না,
ওই যে দূরে কোথায় কই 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 পুরো হালকা হালকা রোদ্র রয়েছে, ওই দিক থেকে সূর্যের তাপটা আসছে হালকা হালকা, একদমই রোদ্র নেই। জায়গাটা কতটা খারাপ ছিল আর এখন কাজ করে পুরো ক্লিন করে দিয়েছে। আর এখানে ইয়া বড় বড় সাপ, কি
ভালোই বড় বড় সাপ আছে। আছে সাপ ওখানে অনেক।
এতক্ষণে ছাদে চলে এসেছি, এখন দেখবো মুভি দুজনে। এই যে মুভির সেট আপ করছে ও এখন, দুজনে এখন দেখবো মুভি। তোমাদের সাথে একদম সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং, বাজে এখন 9টা মতো, আর আমি গেলাম এখন আটা টাটা মেখে এলাম। দুপুরবেলা একটু ওই মুভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম, আর সন্ধ্যাবেলা উঠে সন্ধ্যা দিয়ে খেলাম একটু gajar halwa, আর দুজনে আবার মুভি দেখতে বসেছি। মুভির নাম হচ্ছে গল্প হলেও সত্য, অনেকে তোমরা দেখেছো হয়তো, সেই মুভিটা দেখছে। এখন রুটি ভাজবো, কারণ ডিনার করে তাড়াতাড়ি ঘুমাতে হবে, কারণ সকালবেলা আর্লি মর্নিং আমাকে উঠতে হবে কালকে। আর সন্ধ্যাবেলা যে আমরা ঘুরতে যাওয়ার ছিলাম, আজকে এত ঠান্ডা করেছে, ভীষণ ঠান্ডা, তো বেরোনো হলো না। কালকে বা পরশু যে কোনো দিন বেরিয়ে ও চুলটা কেটে নেবে, ক্লিন শেভ করে কেমন লাগছে, ও যখনই ওর মুখটা দেখছি আমার হাসি পাচ্ছে। যাই হোক, ভীষণ ঠান্ডা করেছে তাই জন্য বেরোলাম না। এত ঠান্ডা, হাত পা মনে হচ্ছে কি বলবো, জল দিচ্ছি হাতে তো একদম পুরো বরফের মতো হয়ে যাচ্ছে হাত পা। তো এত ঠান্ডাতে বাইরে যাওয়া ঠিকঠাক মনে হলো না, তাই জন্য বেরোলাম না আজকে।
বাইরে ভালোই ঠান্ডা আছে আজকে।
এই যে movie R black and white picture দেখতে আমার কেমন মনে হচ্ছে, পুরোনো দিনের কথা মনে পড়েছে এরকম। এই যে একজন মুভি দেখতে বসলে খাওয়া দাওয়ার কোনো টাইম টেবিলের একদমই নেই। রুটি পুরো ঠান্ডা হয়ে গেল, 9:30 রুটি করেছি, অলমোস্ট এখন 10টা 15 বাজে, এই রুটি পুরো ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
আর হচ্ছে চিকেন,
চিকেন তো গরম রয়েছে তো, ব্যাস।
চিকেন গরম করেছি, চিকেন আর রুটি, এই হচ্ছে আজকে ডিনার। অ্যাসিডিটির জন্য না কি জন্য বুঝতে পারছি না, ভীষণ মাথা যন্ত্রণা করছে এখন, খেতেও ইচ্ছে করছে না, খিদে পাচ্ছে না, পেটটা কেমন করছে, মনে হচ্ছে যে অনেকটা খেয়ে নিয়েছি, না খাওয়ার আগে মনে হচ্ছে খেয়ে ফেলেছি আমি অনেকটা। তো অ্যাসিডিটির জন্য হয়তো হচ্ছে ভীষণ মাথা ব্যথা করছে। তো করবো এখন ডিনার। আর কাল যেহেতু আর্লি মর্নিং উঠতে হবে, ভীষণ ঠান্ডাও করেছে, কাল আবার সংক্রান্তি আছে, মকর সংক্রান্তি, তো সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি ইন অ্যাডভান্স। চলো তাহলে ব্লগটাকে আর লম্বা করছি না, এখানে আজকের ব্লগটা এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভীষণ ঠান্ডা পড়েছে, সবাই একটু যত্ন নেবে নিজের শরীরের। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা অ্যান্ড গুড নাইট।